হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সকাল সকাল কী নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা কাতলা মাছ, একজন দাদা দিয়েছে, তার পুকুরের মাছ ধরা হয়েছে আজ, তো সেই জন্য আমাদের জন্য এই মাছটা পাঠিয়েছে ভালোবেসে।
Twenty one, twenty one, hmm
এটা কিন্তু কেনা মাছ নয় বাজার থেকে, তো চাষের মাছ, ভেড়ির মাছ পুকুরের।
twenty two, twenty two লেখো।
তো এই মাছটা আমি এখন কাটবো। তো আমি কখনোই এমন মানে এত বড় মাছ একা কখনোই কাটিনি, তো আজকে ফার্স্ট টাইম এরকম বড় মাছ কাটছি।
হুম twenty three,
মাছটা প্রায় তিন কিলো ওজনের ছিল।
twenty four,
তো দেখো তিন কিলো না, তিন কিলো থেকে একটু কম হবে হয়তো। তো ওই যে আমি চেষ্টা করছি, আমরা আমরা তো উনুনে রান্না করি না, যার জন্য ছাইটা নেই বাড়িতে, তো ভীষণভাবে চেষ্টা করছি।
twenty five,
জীবনে প্রথমবার এত বড় মাছ কোনো কারোর হেল্প ছাড়াই কাটছি। তো যাই হোক, আশা করি পারবো।
twenty five.
আমার মানে নিজের নিজের ওপর প্রচুর কনফিডেন্ট আছে যে যে কোনো কাজ আমি যদি মনে করি করবো মানে করবোই।
মিথ্যে বলছো আমি।
তো যাই হোক, প্রথম প্রথম ওগুলো পারছিলাম না বলে ভাবলাম আঁশটাকে একটু ছাড়িয়ে নিই, কারণ মাছটা ভীষণ মানে উঁচু করতেই পারছিলাম না, এরকম একটা ব্যাপার, উঁচু করে ধরেছে কাটবো।
Twenty five, twenty five,
তো আঁশটা ছাড়িয়ে নিলে একটু হ্যাঁ মানে মাছটা নরম হবে, তো ওই জন্য আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
hmm
তো দেখো আমি কিন্তু কখনোই করিনি এরকম, আমি তো বাড়ি থাকতে কোনো কাজই তেমন করতাম না, তো এখন সবই করতে হবে।
twenty five.
তো এইভাবে আমি কখনোই কাটিনি এত বড় মাছ, তো ওই জন্য বেশি অনেকটাই টাইম লেগে গেছিলো কাটতে কাটতে। আর যেহেতু অনেকটা মোটা হয়ে গেছি, অনেকক্ষণ ধরে বসে কোনো কাজ করতে গেলেও বেশ কষ্ট হয়। তো যাই হোক, অনেক কষ্টে একটু বেশ টাইম নিয়েই আমি মাছটা কাটছিলাম। তো তোমরা কারা, আমার কিন্তু বেশ মাছ কাটতে ভালোই লাগে, তোমাদের কাদের কাদের মাছ কাটতে বেশ ভালো লাগে আমাকে একটু জানিও। তো বাজার থেকে বেশিরভাগ মাছ সব কেটেই নিয়ে আসে, তবুও আমি মাঝে মাঝে বলি যাতে কিনা আমাদের মানে আস্ত নিয়ে আসে, আমি বাড়িতে কেটে নিতে পারি। তবে কিছু কিছু মাছ আছে যেগুলো মানে ছাই না থাকার জন্য ওগুলো কাটা সম্ভব হয় না, বাড়িতে খুব সমস্যা হয়। আমার ছেলে কিন্তু মাছ মাছ করে পাগল হয়ে যায়, তো ওর প্রচণ্ড বায়না মাছ কাটাতে, মাছ কেনাতে, তো জানি না কেন। আর এই দেখো আমার <laughs> বাবা নেই যে নাচ করতে বসে গেছে, পড়তে পড়তে শুরু হয়ে গেছে নাচ। ও কিন্তু ভীষণ চটপটে, ভীষণ দুরন্ত, কিন্তু সেই তুলনায় খুব একটা দুষ্টুমি করে না, তবে খুব ছটপটে। তো দেখো ও ফোন গান দেখছে আর এদিকে মানে আটভাট নিচ্ছে, কি মনে হচ্ছে যেন নিজেই গানটা করছে, এদিকে দেখছে আর এদিকে গান করছে, মনে হচ্ছে যেন নিজেই গান করছে এরকম একটা ভাব করছে। তো আমি যাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আমার ছেলের এই ছোটো ছোটো দুষ্টু মিষ্টির সময়গুলো হয়তো আর পরে কখনো ফিরে পাবো না, তখন মিস করব।
তো ওই জন্য কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি একটু ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি। তো ও কিন্তু ভীষণ পাকা পাকা কথা বলতে পারে। তো আমার জীবনের বেস্ট টাইমটা আমি আমার ছেলেকে নিয়েই মোটামুটি কাটাই, এটাই আমার জীবনে একমাত্র বেস্ট টাইম। তো তারপরে দেখো বাবানের জন্য বিরিয়ানি আনা হয়েছে, তো ও খাচ্ছে বিরিয়ানি, ওর বায়না হয়েছে বিরিয়ানি খাবে। তো এই দেখো ও কিন্তু বিরিয়ানি খায় না, জাস্ট শুধু চিকেনটাই খায়, আর কিছুই খায় না।